আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shanu's Pakerghor সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো মাত্র একটি আলু আর আটা দিয়ে তৈরি অসাধারণ মজার একটা হালকা ফুলকা নাস্তার recipe. এই নাস্তাটা বানিয়ে নেওয়ার জন্য কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন নেই, একদম 10 মিনিটে এটা তৈরি করে নেওয়া যাবে। আর অল্প কিছু উপকরণে আপনি এটা বানিয়ে নিতে পারবেন। মুচমুচে এই নাস্তাটা কিন্তু একদমই হালকা ফুলকা হয়, তাই ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। এই নাস্তাটা বানিয়ে কিন্তু চাইলে এক সপ্তাহের জন্য স্টোর করেও রেখে দিতে পারেন। তো চলুন আজকে এটা কীভাবে বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রথমেই আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে আটা। এরপর এখানে দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণে লবণ আর 2 চা চামচ পরিমাণে চিনি। এরপর এখানে দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণে একটু কালো জিরা, এটা অপশনাল, চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। আমি আধা চা চামচের থেকেও কম দিয়েছি। এরপর দিচ্ছি এখানে 3 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এবার হাত দিয়ে খুব ভালোভাবে সব কিছু একসাথে আমি মিশিয়ে নিচ্ছি। আর দেখবেন যে একদম সুন্দর একটা ময়াম করে নিলে এটা খুব ভালো হবে, নাস্তাটা খুব সুন্দর হবে। তো এইভাবে করে আমি দেখুন মাখিয়ে নিয়েছি। এবার মুঠ করলে মুঠ হয়ে যাচ্ছে আর ছেড়ে দিলে ঝরঝরা হয়ে পড়েও যাচ্ছে। তখন বুঝতে হবে ময়ামটা ভালো করে হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। এটাও কিন্তু অপশনাল, দিলে খুব ভালো একটা ফ্লেভার আসবে, খুব সুন্দর লাগে খেতে। তো আমি একসাথে একটু মিশিয়ে দিচ্ছি, খুবই আলতো করে এখন মিশিয়ে দিলাম। এরপর এখানে দিয়ে দেবো আলু। আমি আগে থেকে একটা আলু সেদ্ধ করে রেখেছিলাম, বড় সাইজের একটা আলু নিয়েছি আমি। সে আলুটাকে আগে থেকে সেদ্ধ করে তারপর আমি এটাকে ম্যাশ করে রেখেছিলাম। এতে করে কিন্তু টাইমটা অনেকটাই বেঁচে যায়, মানে এই আলু সেদ্ধর যে সময়টা ওইটা বাদ দিলে কিন্তু মাত্র 10 মিনিটে এটা হয়ে যাবে। তাই আগে থেকে আলুটা কিন্তু সেদ্ধ করে রেখে দিতে পারেন, পরে কাজটা কিন্তু সহজ হয়ে যায়। তো আমিও সেটাই করেছিলাম। এবার আলু ম্যাশ করে রেখেছিলাম, সেটা এখানে নিয়ে নিলাম। নিয়ে এই আটাটার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমি এখানে সুন্দর একটা ডো বানিয়ে নেব, তবে এক ফোঁটা পানিও ব্যবহার করতে হবে না। আমি এখানে একটি আলু ব্যবহার করেছি, আলুটা ছিল একটু বড় সাইজের, আর আটা নিয়েছি 2 কাপ পরিমাণে। একদম পারফেক্টভাবে কিন্তু হয়ে গেছে। আপনি যখন নিজে বানাবেন তখন যদি একটু বেশি পাতলা মনে হয় বা নরম মনে হয় একটু আটা মিশিয়ে দিতে পারেন, বুঝবেন যে আলুটা বেশি হয়ে গেছে। আর যদি মনে করেন যে একটু শক্ত মনে হচ্ছে তাহলে কিন্তু একটু পানি দিয়ে দিতে পারেন। তো আমার এখানে পানি লাগেনি, একদম সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে এবং এটা কিন্তু বেশ নরম। তাই এটাকে কিন্তু আমি রেস্টে রাখবো না, কারণ রেস্টে রেখে দিলে এটা আরও নরম হয়ে যাবে। তাই মাখিয়ে নেওয়ার পরে সরাসরি আমি নাস্তাটা বানানোর জন্য চলে যাচ্ছি। দেখুন সুন্দর একটা ডো হয়ে গেছে। আর এখানে আমি লেচি কেটে নিলাম, 3 ভাগে ভাগ করে নিয়েছি আমি। 3টা রুটি বেলে তারপর নাস্তাটা তৈরি করব আমি। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা লেচি বা একটা প্যারা, সেখানে বেশ খানিকটা পরিমাণে আটা ছিটিয়ে দিতে হবে, যেহেতু অনেক নরম এটা, তাই আটা ছিটিয়ে কিন্তু এটা বেলতে হবে। আর একটু বড় হবে সাইজে রুটিটা, তাই অনেকখানি জায়গার মধ্যে আমি আটাটা কিন্তু ছড়িয়ে দিয়েছি। এবার একটা রুটি বেলে নিচ্ছি, একটু বড় সাইজের হবে, যেহেতু আমি প্যারাটা খুব বড় নিয়েছি তাই একটু বড় সাইজেরই একটা রুটি এখানে হবে। তবে রুটিটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না। নর্মাল যে রুটি আমরা বেলি না সেইখান থেকে তার থেকে একটু মোটা করে এটাকে বেলে নিতে হবে। আমি অবশ্যই দেখিয়ে দেবো যে এটা কেমন হতে হবে। দেখুন বেলার ধরন দেখলেও কিন্তু বোঝা যাচ্ছে যে এটা কতটা নরম।
বেলে নেওয়া হয়ে গেছে। মাশাআল্লাহ বড় সাইজের একটা রুটি আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন যে এমন হয়েছে, নর্মাল রুটি থেকে একটু মোটা হয়েছে এটা। এবার আমি কেটে নেব। এটা একটা কাটার নিয়েছি, এই কাটারটা দিয়ে খুব তাড়াতাড়ি কেটে নেওয়া যায়, তাই আমি এটাই বেশিরভাগ সময় ব্যবহার করি। চাইলে এটা ছুরি দিয়েও কেটে নিতে পারেন। আর কাটারের এই যে ডিজাইনের অংশটা আমি সেটা ব্যবহার করছি, এতে করে একটু সুন্দর ডিজাইন হবে, দেখতে কিন্তু আকর্ষণীয় লাগবে। তো আমি যেভাবে করে রুটিটাকে চারকোনা করে কেটে নিলাম প্রথমে একটু সুন্দর করে। এবার এটাকে ইচ্ছে মতো শেপ দিয়ে কেটে নিতে হবে। আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি। প্রথমে এমন লম্বা লম্বা তিনটা ভাগ করে নিলাম এটাকে। এরপর একটু চিকন চিকন করে আমি এটাকে কেটে নেব। খুব চিকন না, আমি দেখাচ্ছি কেমন হতে হবে। আমি এভাবে করছি, যে কোনো সাইজে যে কোনো শেপে কিন্তু এটা কেটে নিতে পারেন। আমি ঠিক এইভাবে করে কেটে নিচ্ছি এটা। দেখেন এই কাটারটার কারণে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় কাজটা, ছুরি দিয়ে একটু দেরি হবে। এই যে এমন হয়েছে দেখুন। সবগুলো নাস্তা কিন্তু একইভাবে আমি কেটে নেব। আমি একটা রুটি শুধু এখানে বেলে তারপর দেখিয়ে দিচ্ছি, বাকি দুইটা রুটিও কিন্তু একইভাবে বেলে এইভাবে আমি নাস্তাটা কেটে নেব। আর মাশাআল্লাহ অনেকগুলো হবে, দেখবেন পরিমাণে অনেকটাই হয়ে যায়। কারণ এই নাস্তাটা ভাজার পরে কিন্তু বেশ খানিকটা ফুলের কারণে কিন্তু এটা অনেকটা হয়ে যায়। তো কেটে নিয়েছি আমি একটা রুটি ঠিক এইভাবে, বাকিগুলো একইভাবে কেটে তারপর আমি ভাজার জন্য চলে যাব। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি তেলটাকে আগে থেকেই গরম করে নিয়েছি। আর তেলটা একটু ডুবো তেলে হতে হবে অবশ্যই। এই ধরনের নাস্তাগুলো ডুবো তেলে ভাজলে কিন্তু বেশি সুন্দর আর মুচমুচে হয়। তো আমি হাই হিটে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে তারপর মিডিয়াম আঁচে করে দিয়েছি এবং তারপরে কিন্তু একটা একটা করে নাস্তাগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটা নাস্তা কিন্তু নিজে থেকেই ফুলে উপর দিকে উঠে আসছে। ঠিকঠাক করে যদি মাখিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু প্রত্যেকটা নাস্তাই এমন ফুলবে এবং অনেক বেশি মুচমুচে হবে। আমি অনেকগুলো নাস্তা এখানে দিয়ে দিচ্ছি, কারণ যে প্যানটার মধ্যে আমি ভাজার জন্য দিচ্ছি এটা কিন্তু সাইজে বেশ খানিকটা বড়, তাই অনেকগুলো কিন্তু একবারে দিয়ে দেওয়া যায়। দিয়ে দিলাম যতগুলো দেওয়া যায়। আর প্রত্যেকটা নাস্তা কিন্তু নিজে থেকে উপর দিকে ভেসে এসেছে। এবার বেশ কয়েকবার সুন্দর করে উল্টে পাল্টে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। আর এটা ভাজার জন্য কিন্তু 3 মিনিটের বেশি সময় লাগবে না। আমি মিডিয়াম আঁচে রেখে তারপর ভেজে নিচ্ছি যেন আবার পুড়ে না যায় সেজন্য। দেখতে পাচ্ছেন যে প্রথম দফায় আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি। আমি কিন্তু 2 থেকে 3 বার এগুলোকে উল্টে পাল্টে দিয়ে সুন্দর একটা কালার এসে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। আর মাশাআল্লাহ দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। এবার তেল থেকে ছেঁকে আমি নাস্তাগুলোকে তুলে নেব। আর বাকি যে নাস্তাগুলো সেগুলোকেও কিন্তু একইভাবে ভেজে তারপর তুলে আমি দেখাচ্ছি। আলুটা দেওয়ার কারণে কিন্তু এই ভাজার সময় খুব সুন্দর একটা সুগন্ধ বের হবে, খুবই সুন্দর একটা গন্ধ এবং খেতেও কিন্তু দারুণ লাগে এই আলুটা দেওয়ার কারণে আটার সাথে। তো এইভাবে দেখুন আমি ভেজে নিয়েছি সবগুলো নাস্তা। মাশাআল্লাহ কতগুলো হয়ে গেছে, অনেকগুলো হয়ে গেছে কিন্তু। আর দেখুন কতটা মুচমুচে হয়েছে। এবার যে কোনো এয়ারটাইট কন্টেইনার বা বয়ামে ভরে কিন্তু এটা রেখে দিতে পারবেন প্রায় 1 সপ্তাহের মতো। এটা এমনই মুচমুচে থাকবে। আপনিও কিন্তু খুব সহজে অল্প উপকরণে এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন, মাত্র একটি আলু আর 2 কাপ আটা দিয়ে। আর অনেকগুলো নাস্তা কিন্তু হবে, আর ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। চায়ের সাথে এই ধরনের নাস্তাগুলো হলে কিন্তু বেশি ভালো লাগে খেতে, তাই না? বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।